বাংলাদেশ 100-150 রানের মধ্যে অল আউট হয়ে যাবে। 26 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পরে পাকিস্তান ভাবতেই পারেনি আমার এই লিটন দা, আমার এই মিরাজ ভাই এভাবে ঘুরে দাঁড়াবে। সাব্বাস সাব্বাস, এরকম পার্টনারশিপ আমি অনেক দিন যাবৎ বাংলাদেশ ক্রিকেটে দেখিনি, দেখে খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ। আমি একজন খুলনা বিভাগের মানুষ হিসেবে, আর মিরাজ হচ্ছে খুলনার মানুষ, সেজন্য মিরাজকে অনেক অনেক ধন্যবাদ। আর লিটন দা আমাদের গর্বের দাদা, তাকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এভাবে এগিয়ে যাক এবং রাজনীতি থেকে মুক্ত থাকুক। আমি চাই বাংলাদেশ ক্রিকেটটা রাজনীতি প্রভাব মুক্ত থাকুক, তাহলে বাংলাদেশের ক্রিকেট আরও অনেক দূরে এগিয়ে যাবে। বাংলাদেশ আরও আগে বিশ্বকাপ নেওয়ার মতন এক নিতে পারত, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের রাজনীতির কারণে বাংলাদেশ আজ ধ্বংসের পথে ছিল। যাক, এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘুরে দাঁড়াইছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন অনেক ভালো ভালো ক্রিকেটার, পুরাতন ক্রিকেটাররা দায়িত্ব নিয়েছেন। তারা অবশ্যই অবশ্যই তারা ক্রিকেট সম্পর্কে অজ্ঞ এবং অভিজ্ঞ, তারা ক্রিকেট সম্পর্কে অভিজ্ঞ, ভুল বলেছি ভাই, এবং তারা ভালো ভালো মেধা তুলে আনবেন এবং বাংলাদেশকে খুব দ্রুতই একটা বিশ্বকাপ উপহার দিতে পারবেন। ইনশাল্লাহ বাংলাদেশ একদিন বিশ্বকাপ জিতবেই, তাও সেটা অচিরেই। এইভাবে এগিয়ে গেলে বাংলাদেশের বিশ্বকাপ কেউ আটকাতে পারবে না। আর বাংলাদেশ দেখা যাক, বাংলাদেশ একটা নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। এখন শুধু সময়ের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার। সবাই দোয়া করবেন যাতে বাংলাদেশ দ্বিতীয় টেস্টটা জিতে বিদেশের মাটিতে টেস্ট সিরিজ জয়ের ইতিহাস গড়তে পারে, এবং এটাই আমাদের কাম্য। সবাই অশেষ ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের পাশে থাকবেন এবং বাংলাদেশ ক্রিকেটটা দেখবেন এবং বাংলাদেশ ক্রিকেটে সাপোর্ট করবেন। প্রথম ম্যাচে মুশফিক দুরন্ত খেলেছেন, এই ম্যাচে লিটন দুরন্ত খেলেছেন। এই ম্যাচে লিটন এবং মিরাজ দুজন খুব দুরন্ত খেলেছেন। এরকম পার্টনারশিপ, রেকর্ড পার্টনারশিপ। পাকিস্তান ভাবিল যে বাংলাদেশ হয়তো বা 100 রানের মধ্যে অল আউট, ওরা 10 উইকেটে জিতে যাবে, কিন্তু কি অলৌকিক বিষয়, এটা নিলে খেলা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
কালকে কি বাংলাদেশ কত করতে পারে? কালকে আমাদের একটাই লক্ষ্য হবে যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তানকে অল আউট করা। আর হাসান মাহমুদ 10 বলে কি বল করলো ভাই, 10 বল করে 2 উইকেট, অবিশ্বাস্য। এইটুকু একটা স্যামরা বিশাল একটা পার্টনারশিপ করলো, তারপর এসে বল করলো, বলে আবার নিয়ে নিল আবার পরপর 2 উইকেট। কি এখন তো রানা আছে, তাসকিন আছে, মিরাজ আছে, সাকিব আছে। অবশ্যই। আর এখন বর্তমানে সাকিবের খেলা দেখে বোঝা যাচ্ছে ও একজন ক্রিকেট প্লেয়ার, ও ক্রিকেট খেলে, ক্রিকেটের ভিতরে একটা ই আছে। কিন্তু যখন কিছুদিন আগে ওর ক্রিকেটের প্রতি এরকম বাংলাদেশের ক্রিকেটের প্রতি ভালোবাসা দেখিনি ওর, এখন যে ক্রিকেটের প্রতি ভালোবাসা দেখতেছি, এখনও অনেকটা রাজনৈতিক প্রভাব মুক্ত হয়েছেন, ও একজন নিউট্রাল, এখন নিউট্রালে আছেন, সেজন্য ও ভালো খেলতেছেন। ও বুঝতেছে ক্রিকেটেই আমার ধ্যান জ্ঞান সব কিছু, তাই সে ক্রিকেট নিয়ে পড়ে আছেন এবং সে ভালো খেলতেছেন। অবশ্যই সাকিবও ঘুরে দাঁড়াবে এবং সাকিবের পাশে থাকা উচিত। সাকিবের পাশে অবশ্যই থাকতে হবে। সবাই যাতে সাকিব সাপোর্ট করবেন, কারণ সাকিব বাংলাদেশের একজন সুনামধন্য এবং বিশ্বমানের একজন প্লেয়ার, যা বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসবে কিনা সন্দেহ আছে। সাকিবকে যতই আমরা খারাপ বলি না কেন, কিন্তু হয়তোবা পরিবেশ পরিস্থিতির কারণে একজন খারাপ হয়ে গেছে। যখন মানুষের টাকা বেশি হয়, যখন মানুষের খ্যাতি যশ বেশি থাকে, তখন মানুষের একটা ব্যবহারটা অন্যরকম হয়ে যায়। কিন্তু সাকিব হয়তোবা নিজের ভুল বুঝতে পারবেন এবং তার থেকেও সাকিব ফিরে আসবেন, এটা আশা করি। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আর একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।